তো আজ একটা ভিডিও নিয়ে চলে এলাম। কদিন কাজের চাপের জন্য ভিডিও দিতে পারিনি। তো এখন এই কদিন ক্লাবের পাড়ার নামে ক্লাবের নামে কাজ হয়েছে, তো সেই ভিডিওটাই দিচ্ছি, তো দেখতে থাকো নতুন ডায়লগ। আর কেউ যদি ক্লাবের পাড়ার বক্সের করাতে চাও নাম দিয়ে ডায়লগ, ঠিক আছে, কিংবা প্যাক মারা অডিও ক্যাসেট কিংবা অনলাইনে সবই হয়, তাহলে যোগাযোগ করো আমার সঙ্গে, ডিজে তনয় অডিও রেকর্ডিং। আমার ঠিকানা হচ্ছে বনমালীপুর, হুগলি। তো দেখতে থাকো নতুন ডায়লগ।
আমরা হলাম দে পাড়ার পারলের পাড়ের এসটি জুনিয়র ক্লাবের ছেলেরা বলছি রে, আমরা রাতের আকাশে সূর্য দেখাই আর দিনে দেখাই চাঁদ। আমরা বাংলা বক্স নিয়ে রোড শো করি যখন, তখন পাবলিক বলে আসছে এবার তোদের সবার বস। তাই তোদের আগে থেকেই সাবধান করে দিচ্ছি, আমাদের সঙ্গে পসেশন করাই টক্কর নিতে আসিস না। সালা আমাদের সাউন্ডের সামনে এলে না, এমন তোদের ছত্রিশ ইঞ্চি ছাতির উপরে ওভার বেস মারবো, একেবারে টপকে যাবি। আমাদের সামনে থেকে সরে যা।
তো শুনতেই পেলে রোড শোর ডায়লগ। এই কাজগুলো হয়েছে অনলাইনে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই, কেউ যদি করাতে চাও যোগাযোগ করবে। আর অডিও ক্যাসেটও হয়, অডিও ক্যাসেটেও হবে। আর লেডিস গলায় নাম ঠিকানাও হয়, ওইটা বেশিরভাগ মাইক সেটের করছি, ক্লাবের করছি না। তো আর ক্লাবের করালে টাইম দিয়ে করালে হয়ে যাবে, আর্জেন্ট হলে কিন্তু করে দিতে পারবো না লেডিস গলায়, মাইকের হোক কিংবা ওটা জারি হোক, ওটার জন্য টাইম লাগবে। আর গানটাও একটু শুনে নাও, ইডিএম সেভেন আছে।
তে পাড়া তে পাড়া পারলের পাড় পারলের পাড় পারলের পাড় S T junior club S T junior club S T junior club S T junior club. আরে করে দে, তোরা পারবি না, তোদের সেই অকাত নেই। আরে মাইক বাজাতে পারবি না যখন বাজাতে এসেছিস কেন? আরে বন্ধ করে দে, তোরা পারবি না, তোদের সেই অকাত নেই।
D J Tanay remix.
তো শুনতেই পেলে, ঠিক আছে। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দেবে। আর যারা ইউটিউবে দেখছো, যারা আমার ফেসবুক যে ভিডিও ছাড়ি জানো না, বলেই দিই, ফেসবুকে গিয়ে সার্চ করবে তনয় ঘোষাল, বাংলায় লিখবে, দেখবে পেয়ে যাবে। তো ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেল জানো না আমার, সেটা হচ্ছে T G Dj Tanay কিংবা ডিজে তনয় লিখলেও পেয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই, আরও ভিডিও আসবে ক্লাবের মাইকের। তো চলো, বাই।